আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের জন্য পাতলা ফোমের কিছু ব্রা কালেকশন নিয়ে। নিয়মের সল্ট থেকে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একদমই পাতলা ফোমের মধ্যে। এই যে একদমই পাতলা ফোমের মধ্যে, এইটুকুনে কিন্তু কোনো ফোমের কাপড় দেওয়া নাই, জাস্ট এইটুকুন বেস্টে হচ্ছে ফোমের কাপড় দেওয়া। আর এটা হচ্ছে একদম নেটের মধ্যে, এটা নেটের মধ্যে, এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, সাইডে সাপোর্ট করবে, কোনো প্রবলেম হবে না, রেগুলার ইউজ করতে পারবেন। 3 পিনের মধ্যে হবে এটা, এটা কিন্তু 3 পিনের মধ্যে হবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। ফুল বেস্ট কিন্তু এটা কভার করবে, একদম রেগুলার ইউজ করতে পারবেন। ফিতাটাও কিন্তু অনেক কমফোর্টেবল হবে, এখানে যে পাথর দেওয়া আছে ফিতাটাও অনেক কমফোর্টেবল হবে। এটা হচ্ছে এই যে এখানে উপরে নেট আছে, আর ভিতরে কিন্তু একদম ফোমের কাপড় দেওয়া আছে, ভিতরে কিন্তু একদম ফোমের কাপড় দেওয়া আছে। মানে রেগুলার ইউজ করলে কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, মানে শেপ ঠিক থাকবে। এগুলো ইউজ করলে হচ্ছে শেপ একদম পারফেক্ট ঠিক থাকবে, আপনারা এভাবে কিন্তু ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যদি হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, আপনাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আর এটার সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত যার যে সাইজ লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করে বলে দেবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, কালো কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। অফ হোয়াইট কালারটা আর স্কিন কালারটা কিন্তু আলাদা। এই যে এটা হচ্ছে ডিপ স্কিন কালার, আর এটা হচ্ছে হালকা অফ হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা যেমন হচ্ছে ছিল একদম নেটের মধ্যে, এটা ছিল যেমন নেটের মধ্যে, এটা কিন্তু নেটের মধ্যে না, এটা হচ্ছে নেটের মতো বোঝা যায়, কিন্তু এটা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে। এখানে ইলাস্টিক করা আছে, একদম ভিতরে ইলাস্টিক করা, উপরে কোনো ইলাস্টিক করা না, 3 পিনের মধ্যে হবে। আর এখানে যে ফিনিশিংটা যে দেখেন কি সুন্দর করে ফিতা যেখানে সেখানে ফিনিশিংটা কতটা সুন্দর করে দেওয়া আছে। এটা আর এটা কিন্তু একদম 100% এক। এটা যেমন এখানে নেট নেই, আর এটা হচ্ছে পুরা বেস্টে হচ্ছে হালকা ফোমের কাভার করা আছে, একদম এই যে পুরাটাই কিন্তু কাভার করা আছে। আর এগুলো কিন্তু ফুল কাভার হবে, একদম ফুল কাভারেজ হবে, কোনো প্রবলেম হবে না, ফুল কাভার করবে। আর এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে, আপনারা হচ্ছে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। স্টিক সাপোর্ট দিয়ে ইউজ করলে হয় কি বেসটা ভালো থাকে, শেপ সুন্দর থাকে, ইজিলি ইউজ করতে পারবেন, কন্টিনিউ ইউজ করতে পারবেন, একদম রেগুলার যে কোনো ড্রেসের সাথে শাড়ির সাথে আপনারা ইউজ করতে পারবেন। এটার সাইজ আছে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত 3 পিনের মধ্যে হবে। আর ইলাস্টিকগুলি হচ্ছে ভিতর দিয়ে, এখানে হচ্ছে মানে ফিনিশিং কিন্তু খুব ভালো। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে পিস কালার, এটা কিন্তু পিঙ্ক কালার না, পিস কালার, আর হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, পার পিস থাকবে 450 টাকা করে। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে, ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপনাদের সাথে ডিসকাস করে হচ্ছে আপনারা হোলসেলের দামটা জেনে যাবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।